হ্যালো বন্ধুরা, welcome back to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে সকাল এগারোটা থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমার স্নান টান সব হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর সকালে কালকে মুড়ির চালগুলো ধোয়া হচ্ছিলো, ওগুলো সকালে মেলে দিয়েছিলাম। রোদ সকাল থেকে তো সাতটা থেকে তো প্রচণ্ড রোদ উঠেছিলো, তো ওইগুলো শুকিয়ে গেছিলো মোটামুটি, ওগুলো তুলে দিয়ে তারপরে স্নান টান করলাম। আর আমার বর চলে গেছে কলেজ টিফিন করে।
আর আমি সকালে চা আর দুটো রুটি খেয়েছিলাম, এখন আর মুড়ি ফুড়ি কিছু খাবো না। তো কাপড়গুলো মেলে নিই, ভাত বসিয়ে দিয়েছি কিন্তু কাপড়গুলো এখনও মেলা হয়নি।
বন্ধুরা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর এই দেখো মুড়ির চালটা এই তিরপলটায় করে রোদ্রে দিয়েছিলাম, সকাল থেকে রোদ পেয়েছে। আর দেখো ঝরঝরে হয়ে গেছে, মুঠো করে এমনি করলে আর মানে জমাট বাঁধছে না চালটা, ভালোই ঝরঝরে হয়ে গেছে। আর এখন রোদে দিলে তো বসে থাকতে হবে, তো এত রোদে বসে থাকা সম্ভব নয়, তাই এটা ঘর ঢুকিয়ে দিয়েছি। আর এখানে আমি বসিয়ে দিয়েছি ভাত, তো ভাতটা গরম হয়ে গেছে, জলটা তো ফুটেই এসেছে। ওই সবে মাত্র ভাতটা দেখো ফুট ধরেছে, তবে ভালোভাবে এখন ফুটুক, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। আর হচ্ছে গিয়ে একটুখানি গ্যাসটা বন্ধ করে রেস্টে রাখবো, তারপরে আবার একবার ফুটিয়ে নামিয়ে নেবো। এখানে দেখো কটা ফল আছে, আরও কিছু ফল ছিল, তো কলা আর আপেল খেজুর টেজুর সব ছিল, তো খাওয়া হয়েছে ওগুলো। আর এখানে আছে মন্ডা আর একটা পাটালি গজা আর একটা কদমা, তো এগুলো সব আমার শ্বশুরমশাই পুজো করে পেয়েছেন। তো অনেক দিন পর তোমাদেরকে দেখা করে দিই আমার ছোট্ট দেওরটার সঙ্গে। তো কী করেছে দেখো তো, তো ও হচ্ছে ভুট্টা গাছ লাগিয়েছে, আর সে ভুট্টা গাছগুলো হচ্ছে জল দিচ্ছে। একদম রোদের যা জোর দিয়েছে মাটি শুকিয়ে যাচ্ছে। তো আমাদের সাবমার্সিবলে চালিয়ে দেওয়া হয়েছে, ও পাইপ লাগিয়ে জল দিচ্ছে। তো দেখো গাছগুলো কিন্তু ভালোই বেরিয়েছে বলো। ও একা এখানে মাটির জঙ্গল ছিল সেগুলো পরিষ্কার করে, আর হচ্ছে গিয়ে মাটিগুলো ঘাসগুলো চেঁচে পরিষ্কার করে কুঁড়ে আর গাছ লাগিয়েছিল। গাছগুলো দেখো বড় বড় হয়ে গেছে কিন্তু। ও গাছে জল দিচ্ছে, গাছে জল দেখ আমার রান্না বান্না ওদিকে আছে, কমপ্লিট করতে হবে। আর ও শুধু ভুট্টা গাছই লাগায়নি, দেখো এদিকে আরও অনেক গাছ লাগিয়েছে, হচ্ছে পেঁয়াজ গাছ লাগিয়েছে, টমেটো গাছ লাগিয়েছে। আর কত টমেটো ধরে আছে দেখেছো, টমেটোগুলো পেকেও আছে, লাল লাল হয়ে আছে। তো কটা টমেটো তুলবো ভাবছি, ওই তুলে তুলে দেয় যে বৌদি নাও রান্না করবে। এই দেখো আমাদের সাবমার্সিবলে পাইপ লাগানো আছে।
চলো এখন আমাকে এঁচোড় কাটতে হবে। এঁচোড় কাটা তো নয়, এঁচোড়ের সঙ্গে রীতিমতো একদম যুদ্ধ করা। তো হাতে তেল নিয়ে চলে এসেছি, আর হচ্ছে গিয়ে এখন এঁচোড়টা আমি কাটবো। তো দেখবে কেমন একদম চিটচিটে আঠা লেগে যায়, আর এঁচোড় কাটতে কিন্তু আমার প্রচণ্ড অসুবিধা হয়। তো এটা আমি অনেক কষ্ট করে এখন যেমন হোক শিখে গেছি। তো হাতে চপচপে করে তেল নিয়ে চলে এসেছি এঁচোড় কাটতে। তো এঁচোড় কাটতে একদম আমার নাজেহাল অবস্থা।
আমি এঁচোড়টা এইভাবেই কাটি, এইভাবে পিস পিস করে নিই, তারপরে ছোট ছোট করে টুকরো করে নেবো। আর যা হাতে আঠা লেগে যাচ্ছে যে তোমাদেরকে কি বলবো, দেখো ছাড়তেই যাচ্ছে না। তো একদম এত চপচপে করে সরষের তেল লাগিয়েছি হাতে, তাও আঠা লাগছে, ছাড়ছে না একদম। তো দেখো এইভাবেই কিন্তু আমরা আমি এঁচোড়টা এইভাবেই কাটি। তো তোমরা কিভাবে কাটো কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর আঠা একদম যা লাগে কি বলবো। তো এঁচোড়টা কিন্তু ভালো ছিল খুবই, আর কাটতেই যা অসুবিধা, কিন্তু রান্না করে খেতে ভালোই লাগে। ওদিকে ভাতটা হচ্ছে, তো আর এঁচোড়টা কাটা হয়ে গেলেই আমি এঁচোড় আর আলু সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো এই আর কি। তো বন্ধুরা অবশেষে আমার এঁচোড় কাটা কমপ্লিট হলো, রীতিমতো যুদ্ধ। আর এদিকে ভাত হয়ে গেছে, তো ভাতে ডিম দিয়েছিলাম, আর ডিমগুলো এবারে বার করে নেবো। তো এটাও একটা কঠিন কাজ, ভাতের থেকে ডিম খুঁজে খুঁজে বার করা। আর ডিমগুলো যদি ফেটে যায় ভাতের মধ্যে, তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো যে কতটা বাজে লাগ বাজে হবে। তো ডিমের খোলাগুলো ভাতে যদি ছড়িয়ে যায়, তো খুবই সাবধানে আস্তে আস্তে আমাকে ডিমগুলো বার করে নিতে হবে। তো আর একটা দুটো নয়, পাঁচটা ডিম দেওয়া আছে ভাতে। তো আস্তে আস্তে চলো ডিমগুলো বার করে নিই। আমার ডিম বার ভাতের থেকে ডিমগুলো বার করা হয়ে গেছে। তো ঠান্ডা জল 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 দিয়ে দেওয়া হচ্ছে একটু গরমটা যাতে কাটুক, তারপরে ছাড়িয়ে নেবো। আর এদিকে এঁচোড়, আলু আর মুসুরির ডালও দিয়ে দিয়েছি একটু, তো ভালোই লাগে খেতে। তো মুসুরির ডাল দিয়ে এটা সিদ্ধ করে নেবো। আর এদিকে বাইরে তো প্রচণ্ড রোদ দিয়েছে, হ্যাঁ। আর এই কটা জামা কাপড় মেলা আছে, তো এগুলো শুকিয়ে গেছে নাকি দেখতে হবে। তো শুকিয়ে গেছে, যা রোদের জোর, হালকা হালকা একটুখানি ভিজে আছে। আর বাসনগুলো সকালে মেজে জল ঝরতে দিয়েছিলাম, ওগুলো তো এখন এত গরম হয়ে গেছে যে ধরাই যাবে না।
তো বন্ধুরা বাসনগুলো যা গরম হয়ে গেছে, মনে হচ্ছে যেন আগুনে সেঁকা হয়েছে, একদম আগুনে বসানো ছিল, একদম হাতে ধরা যাচ্ছে না। তাড়াতাড়ি ঘরে যেগুলো নামাতে পারে, আমার হাত পুড়ে যাচ্ছে একেবারে। বন্ধুরা যা হোক করে তো আজকের এঁচোড়টা করা হলো রান্না। আবার দেখো এঁচোড় নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই, তো পুজো করতে গেছিলেন। আর এটা হচ্ছে পাঁঠার ছাগলের মাংস, তো পাঁঠা বলি হয়েছিল যেখানে পুজো করতে গেছিলো সেখান থেকেই হচ্ছে গিয়ে ওই ছাগলের মাংস একটু দেয় পাঁঠার, তো সেটাই নিয়ে এসেছে। আর এখানে আমার এঁচোড় আর আলু মুসুরি কলাই সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। দেখো ডিমের কারি হয়েছে, আর সজনে ডাঁটা দিয়ে মুসুরি কলাই দিয়ে এঁচোড়ের তরকারি হয়েছে, আর হচ্ছে টমেটোর চাটনি। তো প্রেসার কুকারটা রেখে দিয়েছি রাতের বেলা যদি মাংসটা হয়। আর এখানে হচ্ছে ভাত। আর গ্যাসটা সকালে মোছা হয়নি, কেননা মাংসটা হচ্ছে গিয়ে ভেজে রাখতে হবে, খুব তো গরম, তাই মাংসটা ভেজেই রাখতে হবে। আর এঁচোড়ের তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল। মাংসটা ভেজে নিয়ে গ্যাস ট্যাস আমার মোছা কমপ্লিট। আর এদিকে বরমশাই চলে এসেছে কলেজ থেকে, তো ওকে ভাত দিয়ে দিলাম, আর আমিও খেয়ে নেবো, আর বাকি সবার খাওয়া হয়ে গেছে। আর বরমশাইয়ের দেখো খাওয়া হয়ে গেল, আর ও মুখ হাত ধুয়ে কলেজ চলে গেছে। তো আজকে তাড়াতাড়ি ছিল, একটুকু বসতেও পারিনি, আর রোদে রোদে সাইকেল নিয়ে যাওয়া খুব মুশকিল। তো বাইরে কিন্তু আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, একদম কড়া রোদ, টেকা যাচ্ছে না। তো ওকে বলছিলাম যে তুমি কি ছাতা নিয়ে যাবে? বলছে না না, সাইকেল চালাবো না ছাতা ধরবো, রোদ লাগবে না, তাড়াতাড়ি সাইকেল নিয়ে চলে যাব, এই আর কি। তো আমি একটু ঘরে বসি, তো জানলাগুলো সব লাগিয়ে দিয়েছি, গ্রিলের কাঁচ টাচগুলো, যাতে না রোদটা আসতে পারে। তো এত রোদের তাপ আসছে প্রচণ্ড, কি বলবো। আর এই অ্যাডভেস্টারের ঘর প্রচণ্ড আরও। জানলা দরজা সব লাগিয়ে নিচ্ছি, আর ফ্যানটা চালিয়ে একটুখানি আমি এবার শোবো।
তো এখন পাঁচটা বাজছে, ঘুম থেকে উঠলাম আর একটু চুল টুল আছড়ে নিয়েছি, একটু যাচ্ছি বেরু বেরু করতে আমার ছোটো শাশুড়ি মায়ের বাড়ি।
বন্ধুরা, রাস্তায় যেতে যেতে এগুলো কি দেখেছি বলো তো? এগুলো কারা কারা এগুলো জানো কমেন্ট করে কিন্তু বলতেই হবে, অবশ্যই বলতে হবে। আর আমি বলে দিই, এগুলো হচ্ছে আমরা ছোটোবেলায় খেলা করতাম, ব্লেড দিয়ে কেটে কেটে এগুলো থেকে বার করতাম, যে দানাগুলো বেরোতো, এগুলো সর্ষে, তারপরে চা পাতা, এসব আমরা করতাম।
হ্যাঁ হ্যাঁ বলতে আছি যে বুটগুলো তো তুমি ধোয়াও নাই, আমি ধুয়ে রেখেছিলাম।
ধোয়া এগুলো সাবান দিয়া ভিতরে খুঁড়ি রাখে নাই বলেই তো এরকম হয়েছিল অবস্থা।
বুটগুলো কত দাম জানিস? বুটগুলো কত দাম জানিস?
বাবারে, দৌড়ে দৌড়ে এসে কোলে চেপে যাবে না এমন।
হ্যাঁ, আমার খুঁজছে বলে কাকা, ওর বাবা যাচ্ছে আবার।
চলো বন্ধুরা, সন্ধ্যাবেলাতে তোমরা দেখলে আমার হচ্ছে ছোটো কাকিমা শাশুড়ির বাড়ি গেছিলাম, তো এখানে খুবই মজা হলো। আর দুটো খরগোশ এনেছে, এগুলো দেখলাম। তো এখন আমাকে আবার কাজে লেগে পড়তে হবে। তো বরমশাই তো পুজো করতে যাচ্ছে, আর আমি জলগুলো ভরে নেবো, তারপরে রান্না আছে। ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই কি করছো বলো? নিশ্চয়ই চাটা খাচ্ছ। তো আমার চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর আমার সন্ধে টন্ধে দিয়ে তো রান্না করতে লেগে পড়েছি। তো তোমরা তো দেখলেই যে দুপুরে এসে পাঁঠার মাংসটা ছিল ভেজে রাখলাম, ওটাই রাত্রে রান্না করে নিচ্ছি। তো অল্প মাংস, বেশি না, তো আমাদের পাঁচজন আকারের ওই দু পিস করে মোটামুটি হয়ে যাবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, তো এবারে প্রেসার কুকারে দিয়ে দেবো। হুম, সিটি উঠে গেলে, তিন চারটে সিটি উঠে গেলেই আমার মাংস কমপ্লিট। তো প্রেসার কুকারে দিয়ে ভালো সেদ্ধটা হবে, তাই প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর কড়াইয়ে করে দিলে অনেকক্ষণ সেদ্ধ হবে। আর হচ্ছে গিয়ে পাঁঠার মাংস তো তো বেশি সেদ্ধ হতে দেরি লাগবে, তাই দিয়ে দিলাম প্রেসার কুকারে। তো এটা হতে থাক, আর আমি ততক্ষণ একটু ফোন ঘাঁটবো, এই আর কি। তো বন্ধুরা, আমার পাঁঠার মাংস একদম কমপ্লিট। হচ্ছে কি তোমার চার পাঁচটা সিটি উঠে গেছে। তো এটা আবার খুলবো। তো খুলছে না, এক হাতে করে খুলছি আর এক হাতে করে ফোনটা ধরে আছি। তো তোমরা শুধু একবার দেখো যে কালারটা কেমন হয়েছে, একদম লাল লাল পাঁঠার মাংসর ঝোল। কিন্তু একটু পাতলা করেই করেছি, বেশি রিচ করিনি। হুম, কিন্তু তো দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে, গন্ধ, আর হচ্ছে দেখতেও খুব ভালো হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে, কি বলো? তো কার কার এটা দেখে লোভ লাগছে তো তোমরা একটু কমেন্ট করে বলবে প্লিজ। তো চলো এবারে খাওয়া দাওয়া করবো।
তো এবার খাবার বাড়বো, আর গ্যাসটা একটু পরিষ্কার করতে হবে, গ্যাসটা পরিষ্কার করব। তো খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, বাই বাই, কাল যেন দেখা পাই।